ভাইয়ারা, গেমটা শুরু হয়ে গেছে। আমি এখন ঘুম থেকে উঠেছি আর মনে হচ্ছে এই ঘরটা আমার না। দরজাটা পাশে রক্তের দাগ। এ কি ভাই, কে আমার অপহরণ করলো? আচ্ছা দেখি দরজাটা খুলি। ওরে না, শব্দ হলো। না না, আমি কিছু করিনি দাদি। ওহ, দাদি আসছে। দৌড়াও ভাই দৌড়াও, দরজা বন্ধ করো, আলমারিতে ঢুকো ঢুকো ঢুকো। আহ, বেঁচে গেলাম ভাই। দাদি এখন দরজার সামনে দাঁড়ায় আছে, হাতে ব্যাট, মুখে সেই ভয়ঙ্কর হাসি। ও, আমি এখন এই টেবিলের নিচে লুকিয়ে পড়ি। Granny যে কোনো সময় চলে আসতে পারে। দাদি শব্দ করছিল, এখন দেখি ও কোন দিক দিয়ে আসে। ভয় পেও না, ভয় পেও না, ভয় করা যাবে না, তাহলে দাদি আমাকে ধরে ফেলবে। দাদি এদিক দিয়ে চলে এসেছে। ও, ওর হাতে ব্যাট, লুকিয়ে থাকো লুকিয়ে থাকো, ও যেন আমাকে দেখতে না পায়। আমার ভয়ে গা শিরশির করছে। ওরে, দাদি যদি আমাকে দেখে তাহলে তো ব্যাট দিয়ে বাড়ি দিয়ে মেরে ফেলবে। এই দাদি কিন্তু ওই দিক যাচ্ছে আমাকে খুঁজতে। চুপচাপ বসে থাকি টেবিলের নিচে। হ্যাঁ, আমাকে যেন ও না দেখে। ও গেলে তারপর আমি বের হব। এই দাদি, কোথায় যাচ্ছ তুমি? ও, দাদি আসছে। থাক, চুপচাপ বসে থাকি, ও গেলে দৌড়াও পালিয়ে যাব। ও আবার আমার দিকে আসছে। ও কি আমাকে দেখতে পারলো? আমি একটু ভিতরের দিকে ঢুকে যাই, যেন আমাকে দেখতে না পায়। দেখেছো, আমার আশেপাশে দাঁড়িয়ে আছে। ভয়ে আমার শরীরটা শিরশির করছে, শরীরে পশম দাঁড়িয়ে গিয়েছে। খবরদার যেন দেখতে না পায়, তাহলে ও আমাকে মেরে ফেলবে।
I see you.
ও এই, আমি কিন্তু চুপচাপ তোমাকে দেখছি। আচ্ছা, তুমি আমার জন্য ফাঁদ পেতে রেখেছো। দাদি গেট খুলে এখন এখানে একটা ফাঁদ পেতে রেখেছে। ও কাটা দিয়ে গিয়েছে যেন আমি দেখতে যাই, আমি বের হই। ও এখনো জানলা দিয়ে বের হয়েছে। এই ঘরের ভিতরে কি আছে দেখি। সাবধান, ও যেন আমাকে দেখতে না পায়। চল উপরে যাই, উপরে যাই, দৌড়াও দৌড়াও, উপরে যা, উপরে গিয়ে। হ্যাঁ, এদিক দিয়েই যাবো। এই গেটটা খোলা যায়? হ্যাঁ, ও নাই, আশেপাশে দেখছি না। এই দরজাতে ঢুকো, নিচে নাই। এই বেডটা, এখানে কি আছে? বেডের ভিতরে কিছু নেই। চলো চলো, এই দরজার ভিতর দিয়ে দেখি আশেপাশে কেউ আছে কি না। এই Granny কিন্তু আশেপাশে যেন না থাকে, দেখে দেখে যেতে হবে। আহ এটার ভিতরে কি আছে? ও, কিছু নাই। এই Granny চলে আসলো, চলে আসলো, চলে আসলো, পালাও পালাও।
Granny কিন্তু আসছে, তাড়াতাড়ি পালিয়ে যাই। চলো এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই। হ্যাঁ, এটার ভিতরে ঢুকে যাই, আলমারিটা আছে, আলমারিটা, এই আলমারিটা খুল খুল খুলো খুলো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। আলমারি লাগিয়ে দিতে হবে, লাগিয়ে দাও আলমারি, লাগিয়ে দাও ও আসার আগেই। হ্যাঁ, উফ, মনে হয় বেঁচে গেলাম। দেখেছো যে Granny চলে এসেছে, ফাঁকে দিয়ে দেখতে পাচ্ছি। ও আমাকে দেখতে পাই নাই, দেখতে পাই নাই। বের হও, বের হও, বের হও। দেখো কি করছে। উফ, বেঁচে গেলাম মনে হয়। চলো বের হই। আশেপাশে ভালো করে তাকিয়ে দেখো। নিচে নামলাম, এখানে কি আছে? সাবধানে যেতে হবে, সাবধানে। Granny কিন্তু দেখলেই এসে আমাকে আক্রমণ করবে। হ্যাঁ, পাশে ডান পাশে দেখতে পাচ্ছি না, আশেপাশেও দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই। ও Granny, দেখি এই সিঁড়ির উপরে উঠি। এই ঘরে কি আছে? এই ঘরে এখানে একটা, ওইখানে একটা বাক্স আছে। আচ্ছা, আর একটু লুকাই। ও Granny আবার না চলে আসে। সাবধানে সাবধানে, লুকিয়ে লুকিয়ে। হ্যাঁ, এই যে Granny চলে এসেছে, Granny চলে এসেছে। লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো, যেন দেখতে না পায়। Granny একটু শব্দ হলেই কিভাবে চলে আসে। ও তো মনে হয় ফাইভ জি, শব্দের সাথে সাথেও ও কাছে চলে আসে। আস্তে আস্তে বের হও। Granny চলে আসলো, Granny চলে আসলো। নামো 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 নামো, লুকাও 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 লুকাও। ও কিন্তু পিছু নিয়েছে, কিন্তু পিছু নিয়েছে। লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো, টেবিলের ভিতরে ঢুকে যাও, টেবিলের ভিতরে ঢুকে যাও। উফ, এবারের মতো মনে হয় বাঁচলাম। না না একটু হলেও আমাকে ধরে ফেলতো। যে দেখেছো চলে এসেছে, দেখেছো? ও দেখতে পাই নাই। চুপচাপ লুকিয়ে লুকিয়ে দেখো ওকে, ও যেন আমাকে দেখতে না পায়। Granny, এই তো বুড়ি দাদি, এত দুষ্ট, একটু শব্দ পেলেই চলে আসে ধরার জন্য। বের হও, আস্তে আস্তে বের হও। দেখি এই গেট দিয়ে ঢুকে দেখি কি আছে এই গেটের ভিতরে। এ আমাকে ধরে ফেললো, আমাকে অ্যাটাক করলো। ডে টু শুরু। আমি কিন্তু ডে ওয়ানে শেষ হয়ে গেলাম, ডে টু শুরু হয়ে গেল। তাড়াতাড়ি গেটটা খুলো, বের হও, খুব সাবধান, ও যেন দেখতে না পায়। Granny, Granny, আমাকে তুমি ধরতে পারবে না, ধরো না, সাবধান। এটার ভিতরে কি আছে? ওহ, এখানে একটা কেচি পেয়েছি, এটা দিয়ে আমাকে তালা খুলতে হবে। দেখি তালা খোলা যায় কিনা। এই গেট দিয়ে যাও, সাবধান, Granny যেন না দেখতে পায়, Granny যেন না দেখতে পায়, সাবধানে যাও। আচ্ছা, এর ভিতরে লুকাই, Granny মনে চলে আসছে।
দেখো সাবধান, লুকিয়ে থাকি, লুকিয়ে লুকিয়ে যেতে হবে। ওবার কিন্তু আমি ধরা পড়ে গেলাম, এত লুকিয়েও করতে পারিনি, নিজেকে বাঁচাতে পারলাম না। সাবধান, Granny থেকে নিজেকে বাঁচাতে হবে এবং সাবধানে যেয়ে যেয়ে এই ঘর থেকে আমাকে উদ্ধার হতে হবে। জীবন বাঁচি, জীবন যেন বাঁচাতে পারি। ওহ, আর চারটা, আর চার, আর চারবার সুযোগ পাবো, দেখা যাক কি হয়। সাবধান, গেটটা খোলা যায় না, খুলতে পারছি না। ঠিক আছে, দেখি সাবধানে যাই। আরে ও আবার আমাকে ধরে ফেললো। আমার দুটো দেশে এবার থ্রি তিন নাম্বার ডে শুরু হলো। দুইটা ডে আমার শেষ হয়ে গেছে, তিন নাম্বার ডে। জানি না কি হয় সামনে। উফ Granny, তুমি আমাকে দু দুইবার ধরে ফেললে। তিন নাম্বার ডেতে আমাকে যেভাবেই হোক বেঁচে বের হতে হবে। খুব সাবধান, গেটটা খুলো, ওই গেটটা খুলো, এই দিক দিয়ে যাও, দেখি এখানে কি আছে। এখানে একটা বেড আছে, ওই গেট দিয়ে যাই। দেয়ালে কত স্পট, উফ ভয় লাগছে আমার, অন্ধকার। সাবধান সাবধান সাবধান, প্রত্যেকটা দরজা দিয়ে। এই এখানে একটা সুড়ঙ্গ পথ পেলাম, নামি, এখান দিয়ে নামি, দেখি এখানে কি আছে। ওহো, এখানেও তো একটা সুড়ঙ্গ পথ, দেখি এগুলোর ভিতরে কি আছে। সাবধান সাবধান সাবধান। এই ড্রয়ারে কি আছে? ওনার ড্রয়ার ফাঁকা, এই ড্রয়ারে, এই ড্রয়ারও ফাঁকা। ঠিক আছে, চলো এদিক দিয়ে নামি, নিচ দিয়ে নামি। ও Granny কিন্তু আমাকে শব্দ পেলে ধরে ফেলবে, খুব সাবধান, শব্দ যেন না হয়। আস্তে আস্তে, এখানে কি আছে? গেটে ডোরটা লক করো। হ্যাঁ ঠিক আছে, এখানে কি আছে? এখানে, ও এটা মনে হয় একটা সুড়ঙ্গ পথ। ঘোরো, এখানে তো কিছুই পাচ্ছি না। এই ডোরটার ভিতরে কি আছে দেখো তো। হ্যাঁ ডোরটা খুলতে পেরেছি, বের হও। দেখো এখানে কি আছে, খুব সাবধান। এখানে তো দেখি Grannyর ছবি। ও এখানে একটা কি খাঁচা, এটার ভিতরে কি? খুলো তো, খুলো তো খাঁচাটা। ও আচ্ছা, এখানে তো একটা একটা পাখি দেখা যাচ্ছে। ও আচ্ছা ঠিক আছে, চলো। এটার ভিতরে কি আছে দেখি। ও এটা, ও এটা এমটি, এখানে দেখা যাচ্ছে না, কিছুই নেই। আচ্ছা চলো আমরা এখান থেকে অন্য কোথাও যাওয়া যাক। খুব সাবধান, তারই যেন না চলে আসে। Granny কিন্তু চলে আসলে আবার ধরা পড়বো। এখানে কিন্তু এরকম কোনো লুকানোর জায়গা নাই। বের হও এখান থেকে, বের হও এখানে থেকে, বের হতে হবে। ওরাতে কিছুই নেই। বের হতে, নিচ দিয়ে নামি, নিচ দিয়ে নামি, নিচ দিয়ে নামি। ওহ আস্তে আস্তে এখানে যাই। এই গেটটা কি আছে? এই গেটে না, গেটটা খুলতে পারছি না। আচ্ছা ঠিক আছে, চলো এই রাস্তা দিয়ে যাই। এই ঘরের ভিতরে সুড়ঙ্গ। ওহো চলো তো এটার ভিতর দিয়ে ওই পাশে যাই, কি আছে দেখি।
হ্যাঁ, আস্তে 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 নিচু হয়ে নিচু হয়ে নিচু হয়ে সাবধানে। Granny নেই তো ওই ঘরে? না, এখানে granny নেই। ও, এটা একটা খালি ঘর, সেখানে এরকম কিছুই পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, চলো আমরা বের হই ঘর থেকে। হ্যাঁ, নিচু হয়ে নিচু হয়ে বের হতে হবে, ঠিক আছে? হ্যাঁ, বের হও বের হও বের হও বের হও বের হও। দেখো আশেপাশে granny নাই তো? না, granny নাই। ঠিক আছে, কোনো এখান থেকে কোনো দরজা পাচ্ছি না। এখানে একটা দরজা আছে, দরজা তো খুলতেই পারলাম না। ঠিক আছে, ডান পাশ দিয়ে বের হই দেখি তো, ডান পাশ দিয়ে বের হওয়া যায়? ও, এখানেও তো কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা, যেদিক দিয়ে নামলাম ওই দিক দিয়ে আবার উঠতে হবে। চলো, এখানে কিছুই নেই। দেখো সাবধান, granny কিন্তু চলে না আসে। খুব সাবধানের সহিত আস্তে আস্তে বের হতে হবে। এবার কিন্তু আমাদের বেঁচে ফিরতে হবে এই বাড়ি থেকে। এই বুড়ি দাদি নাহলে আমাকে বেঁচে ফিরতে দিবে না। আচ্ছা, এই গেট দিয়ে বের হলাম। কি আছে এই গেটের ভিতরে? কিছুই নাই। সেটা আচ্ছা চলো এটা নিয়ে নেই, কাজে লাগতে পারে, কাজে লাগতে পারে, চলো নিয়ে নেই। আমার কিন্তু খুব ভয় লাগছে, গা শিরশিরে উঠছে। ওহ না, এটা তো খুলতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, চলো এদিক দিয়ে বের হই। খুব সাবধান, আমার বেশি সময় নষ্ট হয়ে যাচ্ছে এখানে। Granny কিন্তু আবার চলে আসবে। হ্যাঁ, এখানে যাওয়ার কিছু নাই। ওকে নিব নাকি না? ও থাক। আরে granny, ও ধরে ফেললো। আমার চার নাম্বার দিন শুরু, তিন নাম্বার দিন শেষ। ও, আমি দুর্বল হয়ে যাচ্ছি, আমার এখন আর কিছু শরীরের এনার্জি কমে গেছে। আচ্ছা ঠিক আছে, এই গেটটা খুললাম, এই গেট দিয়ে সরাসরি চলে যাও granny. Granny আমার তিন নাম্বার ডেটেও শেষ করে ফেললো। চার নাম্বার ডে, আর একটা ডে আছে বাকি। Granny চলে আসলো, পালাও, লুকাও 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 লুকাও। ও কিন্তু কোনোভাবে আমাকে ধরতে না পারে, তাহলে কিন্তু আমার চার নাম্বার ডেও শেষ। লুকিয়ে পড়ো, দেখি এখান দিয়ে যাই। ওই গাড়িটার কাছে আমার যেতে হবে, গাড়িটা খুঁজে বের করতে হবে। আচ্ছা, টেবিলের নিচে আপাতত লুকাই, টেবিলের নিচে আপাতত লুকালাম। ও আচ্ছা, এখানে কি আছে? আচ্ছা থাক, যাই হোক। Granny কোন দিক দিয়ে আসে লক্ষ্য রাখো, লক্ষ্য রাখো। ও, তিনটা ডে আমার শেষ। চার নাম্বার ডেতে আমার যেভাবে হোক বেঁচে ফিরতেই হবে। এই ঘর থেকে আমাকে বের হতেই হবে, ওই গাড়িটার কাছে আমার যেতেই হবে। আচ্ছা যাক, চাবিটা পেলাম। ও, চাবিটা নিয়ে নাও। Granny কোনোভাবে যেন আমাকে ধরতে না পারে। এটার কাছে তো যেতে পারছি না, এটা তো খুলতেই পারছি না, কিভাবে যাবে? Granny আমাকে শেষ করে দিল চার নাম্বার ডেতে। এবার day five, the last day. ও না, হচ্ছে না, হলো না। কিভাবে যে বেঁচে ফিরবো, আমার সুযোগ শেষ। এই শেষ সুযোগে আমাকে বেঁচে ফিরতে হবে। গেট খুলো, দিতে বের হও।
আমার গাড়িটার কাছে যেতেই হবে, গাড়িটাকে খুঁজে বের করতেই হবে। লুকাও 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 লুকাও। Granny, তুমি তো দেখি অনেক চালাক, একটু শব্দ হলেই ফাইভ জির মতো দ্রুত গতিতে চলে আসো আর আমাকে আঘাত করো। এই বুড়ি দাদি, তোমাকে তোমাকে আমি শেষবারের মতো বলছি, আমাকে। ও চলে এসেছে, দেখেছো দেখেছো দেখেছো, বলেছি না ও ফাইভ জি, ও কত দ্রুত চলে আসে। কে বলেছে ও বুড়া? ও বুড়া হলে এত দ্রুত আসতে পারে নাকি? আমার আমাকে কিন্তু দ্রুত দ্রুত ধরে ফেলছে, চারবার আমাকে শেষ করে দিল। এই লাস্ট বারের মতো আমাকে বের হতেই হবে। লুকাও লুকাও, দেখো যেন আমাকে আর ধরতে না পারে। এবার কিন্তু ধরতে পারলে আমি শেষ। আচ্ছা বের হলাম, ঠিক আছে বের, দেখি আস্তে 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 যেতে হবে আমাকে, আস্তে আস্তে। খুলো ওই গেটটা খুলো। ও খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। বুড়ি কিন্তু আমার পিছে পিছিয়ে আছে, কিভাবে যে চলে আসছে। ও গাড়িটা কি দিক দিয়ে? এই বুড়ি চলে আসো, লুকাও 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 লুকাও। বুড়ি আমাকে শেষ করেই দিল, আমি পারলাম না এই গাড়িটার কাছে আসতে। বুড়ি, তোমাকে আমি পরবর্তীতে দেখে নিব, পরবর্তীতে দেখে নিব বুড়ি, তোমাকে আমি দেখেই নিব। বন্ধুরা, আজকের মতো এই Granny বাসা থেকে বের হতে পারলাম না, Granny আমাকে পাঁচবারের মধ্যে ধরে ফেলেছে। দেখা যাক নেক্সট এপিসোডে আমরা এই Granny র বাসা থেকে বের হতে পারি কিনা এবং বেঁচে ফিরতে পারি কিনা। শেষ পর্যন্ত তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিয়ে পাশে থেকো এবং পরবর্তী গেম দেখার জন্য তোমরা অপেক্ষা করো। বন্ধুরা, আল্লাহ হাফেজ।